সিনেমা বা গানের জগৎটা মূলত কোলাবোরেশনের জগৎ, মানে একাধিক শিল্পী তাদের সৃজনশীলতার মিশেলে নতুন একটা কিছু সৃষ্টি করেন এবং তারপরে বলটা দর্শকদের কোর্টে, কারণ এরপরে সেটা নিবেদন করা হয় দর্শকদের সামনে। হয় দর্শকরা সেটাকে সাদরে গ্রহণ করে নেবেন, নয়তো রিজেক্ট করে দেবেন। আর সেই জন্যই কোলাবোরেশনের প্রথম ধাপটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, মানে শিল্পীরা প্রথম যে কাজটা একসঙ্গে মিলে করছেন সেই কাজটার ভবিতব্য কী হলো তার উপরে নির্ভর করে এই শিল্পীদের পরবর্তী কোলাবোরেশনগুলো কতটা সাকসেসফুল হবে, কতটা গ্রহণযোগ্য হবে দর্শকদের কাছে। তো আজকের এই ভিডিওতে আমরা প্রখ্যাত কণ্ঠশিল্পী KISHORE KUMAR এবং প্রখ্যাত সুরকার জুটি Laxmikant Pyarelal-জির প্রথম কোলাবোরেশনের ব্যাপারে কথা বলবো। তাদের সেই প্রথম কাজটি যা সারা ভারতবর্ষের সঙ্গীতপ্রেমী মানুষদের হৃদয় তোলপাড় করে দিয়েছিল। আর হবে নাই বা কেন, KISHORE KUMAR তো সুরটা শোনা মাত্রই সরাসরি সার্টিফিকেট দিয়ে ফেলেছিলেন। তার বাড়িতে জনে জনে ডেকে বলছিলেন যে এই গানটা একটা বিরাট ইতিহাস সৃষ্টি করবেই করবে। কি সেই গানের পরিপূর্ণ ইতিবৃত্ত সবটাই জানাবো আজকের এই ভিডিওতে, এবং জানাবো শ্রী অজয় পাণ্ডুরিকের স্মৃতিচারণের ভিত্তিতে, যিনি সঙ্গীতকার Laxmikant Pyarelal জুটির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে দীর্ঘদিন জড়িত ছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কাকরি মাকরি আকরি মাকরি কাকরি মাকরি আকরি মাকরি হে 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 হে।
50-60-এর দশকে বলিউডের বিখ্যাত মিউজিশিয়ানদের অর্কেস্ট্রাতে মিউজিশিয়ান হিসেবে কাজ করতেন লক্ষ্মীকান্তজি এবং প্যারেলালজি। 1963 সালে স্বাধীনভাবে সঙ্গীত পরিচালক হিসেবে পারসমণি ছবিতে তারা প্রথম সঙ্গীত পরিচালনা করেন এবং তারপর পরপর অনেকগুলি কম বাজেটের ছবিতে তাদের সঙ্গীত কিন্তু খুব জনপ্রিয় হয় সারা ভারত জুড়ে। তবে বড় ব্যানার থেকে তখনও সেভাবে তারা ডাক পেতে শুরু করেননি। এই রকম একটা সময় একটি বি গ্রেড পিকচারের অ্যানাউন্সমেন্ট হয় বলিউডে। ছবিটির নাম মিস্টার এক্স ইন বম্বে। আর সেই ছবির প্রডিউসার শান্তিলাল সোনি তখনকার বি গ্রেড মুভির সবচেয়ে টপ স্টার যারা দুজন ছিলেন, KISHORE KUMAR এবং কুমকুমজি, এদের দুজনকে ছবির জন্য সই করান। আর সঙ্গীত পরিচালক হিসেবে কথা বলেন Laxmikant Pyarelal-জির সঙ্গে। KISHORE KUMAR তখন অভিনয়ও করতেন, গানও করতেন, বেশিরভাগটাই নিজের ছবিতে নিজের জন্য গান করতেন। আর এছাড়া নায়ক দেবানন্দের কণ্ঠ হিসেবেও গান করতেন তিনি। তার বাইরে অন্য নায়কদের জন্য খুব একটা গান তিনি সেই সময় গাইতেন না, এবং গায়কের চেয়ে নায়ক অভিনেতা হিসেবেই তার পরিচিতিটা তখন বেশি ছিল। আর Laxmikant Pyarelal এই জুটি তখন একেবারেই নবীন, দুজনেরই বয়স ওই 22 থেকে 26-এর মধ্যে। এই জুটির অন্যতম লক্ষ্মীকান্তজি ছিলেন তখনকার বিখ্যাত সঙ্গীত পরিচালক জুটি শঙ্কর জয়কিশনের অসম্ভব ভক্ত।
আর শঙ্কর জয়কিশন জুটি প্রধানত Raj Kapoor-এর ছবিতে সঙ্গীত পরিচালক হিসেবে তাদের সেরা গানগুলো কম্পোজ করেছিলেন। আর ভক্ত লক্ষ্মীকান্তজি লক্ষ্য করেছিলেন যে Raj Kapoor-এর পছন্দের কারণেই হোক বা শঙ্কর জয়কিশনের ব্যক্তিগত পছন্দের কারণে Raj Kapoor-এর ছবির অনেক হিট গানই ভৈরবী রাগের ভিত্তিতে তৈরি। আর সেই জায়গা থেকেই লক্ষ্মীকান্তজির একটা দুর্বলতা ছিল এই ভৈরবী রাগের প্রতি। মিস্টার এক্স ইন বম্বে ছবির জন্য যে গানটা তারা কম্পোজ করেছিলেন KISHORE KUMAR-কে দিয়ে গাওয়াবেন বলে, সেই গানের সুরটিতেও ছিল ভৈরবীর ছোঁয়া। গানটি তারা লিখিয়েছিলেন তখনকার বিখ্যাত গীতিকার আনন্দ বক্সি সাহেবকে দিয়ে। তো গানের সুর তৈরি, কথা তৈরি, দুই তরুণ এবারে গিয়ে হাজির হয়ে গেলেন KISHORE KUMAR-এর বাড়িতে তাকে গান শোনাবার জন্য। আর সুরটি শুনে KISHORE KUMAR এতটাই উত্তেজিত হয়ে গিয়েছিলেন, এতটাই ভালো লেগেছিল তার গানের সুরটা যে তিনি বাড়িতে যাকে সামনে পাচ্ছেন তাকেই ডেকে ডেকে বলছেন যে দেখো দেখো, এই দুটো বাচ্চা ছেলে কি সুন্দর সুর করে এনেছে আমার জন্য, ভৈরবী রাগের ওপরে কি দুর্দান্ত একটা গান তৈরি করেছে, আর তার উপরে আনন্দ বক্সিজির এমন অসাধারণ লিরিক্স, এই গান তো আমি গাইবই গাইব। এই কথা তিনি বলছিলেন সামনে যাকে পাচ্ছিলেন তাকে, মানে বাগানের মালি থেকে শুরু করে তার গাড়ির ড্রাইভার কেউ বাদ নেই। KISHORE KUMAR মানুষটা তো ওই রকমই ছিলেন, শিশুর মতো উচ্ছল, আবেগের কোনো বাদ নেই। এরপরে সেই গানটির রেকর্ডিং হয় এবং ক্যামেরার সামনে ছবির নায়ক হিসেবে KISHORE KUMAR-ই সেই গানে লিপ দেন। গানের লোকেশন বম্বের সেই আইকনিক স্পট, সমুদ্রের ধারে ইন্ডিয়া গেট, যার রঙিন ছবি আমরা অনেক দেখেছি, কিন্তু তবু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে এই গানটিতে KISHORE KUMAR-এর এক্সপ্রেশন, ভোকাল এক্সপ্রেশন এবং অভিনেতা হিসেবে এক্সপ্রেশন দুইয়ের কম্বিনেশনে যে জাদু সৃষ্টি হয়েছে, তার ম্যাজিক, তার সম্মোহন কিন্তু জেনারেশনের পর জেনারেশন ধরে আজও সঙ্গীত প্রেমীদের আবিষ্ট করে রাখছে।
মেরে মেহবুব।
কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওর ইনফরমেশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই আবার এইরকমই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই।